যুবকদের উপর নির্ভর করে আগামীর বাংলাদেশ, কারণ যুবকদের ভিতর আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস। যুবকরা যখন ইসলাম গ্রহণ করবে তখন ভালো থাকবে আমার এই বাংলাদেশ। শুধু বাংলাদেশ নয়, যুবকদের কারণে সারা পৃথিবীতে জাগরণ সৃষ্টি হয়ে যাবে। সারা পৃথিবীকে অবাক করে দিয়েছেন, তাক লাগিয়ে দিয়েছেন আমার ছাত্র বন্ধুরা, যুবকেরা। সেই ট্রাফিক পুলিশের ডিউটি থেকে শুরু করে এমনকি ড্রেন, নালা নর্দমা পরিচ্ছন্ন কর্মী হয়ে তারা এমন ভাবে সোনার বাংলাকে আধুনিক মননে সাজানো শুরু হয়ে গেছে। সারা পৃথিবী দেখে তাদের অবাক, সুবহানাল্লাহ। তাদের জন্য প্রাণ ঢালা উচ্ছ্বাস, দোয়া, ভালোবাসা মনের মণিকোঠা থেকে, কারণ নিঃস্বার্থভাবে তারা কাজ করে যাচ্ছে নিরলস ভাবে। যুবকেরা, যুবতীরা বিভিন্ন জায়গায়, দেশ আমাদের, রাষ্ট্র আমাদের, সমাজ আমাদের, মাতৃভূমিকে বাঁচাতে হয় যুবকদের আপ্রাণ চেষ্টা করতে হবে। যুবকেরা প্রাণ দিতে পারে, বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারে, হাজারো যুবক শহীদ হয়ে যাবে, কিন্তু বিশ্বের মানচিত্র থেকে বাংলাদেশকে মুছতে দিবে না। এবং এই বাংলাদেশ নিয়ে, এই সোনার বাংলাদেশের মানচিত্র নিয়ে যারা ষড়যন্ত্র করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আবার তারা আন্দোলন, ওমরের মতো একজন যুবক থাকলে পৃথিবীতে জাগরণ সৃষ্টি হয়ে যাবে। এক ওমর ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনার যে আনিত জীবন বিধান, আল্লাহ প্রদত্ত জীবন বিধান, এটা হক না বাতিল, সত্য না মিথ্যা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর অবশ্যই সত্য। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে আজান আর অপ্রকাশ্যে নয়, গোপনে নয়, দ্বীনের দাওয়াত আর গোপনে হবে না, এখন থেকে ওপেন হবে, প্রকাশ্য হবে। এই আরব ভূখণ্ডের ভিতরে এমন কোন বাপের বেটা আছে যে তার সন্তানকে এতিম করতে চায়, যে তার বাবাকে সন্তানহারা করতে চায়, যে তার স্ত্রীকে বিধবা করতে চায়, সেজন্য আমি ওমরের আজানে বাধা দেই। আল্লাহু আকবার। এর নাম।